এবং আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, যিনি তথ্য দিবেন তার গোপনীয়তা, তার তথ্যদাতার গোপনীয়তা নিশ্চিত করা হবে এবং প্রতিটি অস্ত্র উদ্ধারের জন্য ইতিমধ্যে আমরা 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছি। জেলা প্রশাসক মহোদয় উনি সারা জেলা জুড়ে মাইকিং করছেন, এই জেলার ভিতরে বা জেলার বাইরে যারা আছে সবাই, যারা এখানে জেল হাজত থেকে পালিয়ে গেছে তারা আবারও ফিরে আসবে। যদি ফিরে আসে তাদেরকে যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় তাদেরকে হ্যান্ডেল করা হবে, আর যত দেরি করবে তত তাদের জন্য খারাপ হবে। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই। তাদের কারো এখানে যোগসাজশ ছিল কিনা প্রয়োজনে সেটাও দেখা হবে, আর যদি দ্রুত চলে আসে তাদের বিষয়ে আইনানুগভাবে যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া অনুসরণ করে ব্যবস্থা নেওয়া হবে। এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দেশ জঙ্গিবাদ, একসময় জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল। বাংলাদেশ পুলিশ বাহিনী, এদেশের সকল আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, প্রশাসন, জনপ্রতিনিধি, আপামর জনসাধারণ এবং আমাদের সাংবাদিক বন্ধুগণ, সকল স্তরের মানুষের সকলের সহযোগিতায়, শান্তিপ্রিয় মানুষের সকলের সহযোগিতায় এ দেশকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মুক্ত করা হয়েছে। এবং আগামী দিনেও যারা এই ধরনের কার্যক্রম করবে তাদের বিরুদ্ধে এদেশের মানুষ রুখে দাঁড়াবে এবং আমরা প্রতিটি মানুষকে একজন একজন করে বের করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করব। আপনারা দেখেছেন, আপনাদের কাছে তথ্যপত্র আছে কে আক্রমণ করেছে। আপনারা জানেন যে যারা এই দেশের যে উন্নয়ন চলছিল, উন্নয়নের কর্মকাণ্ড চলছিল, দেশ সন্ত্রাস এককালে বাংলা ভাই, এরপরে ওই জঙ্গি শায়েখ আব্দুর রহমান, এদেরকে উস্কিয়ে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর উপর কারা আক্রমণ করেছিল আপনারা জানেন।
উন্নয়নের বিরুদ্ধে যারা, শায়েখ আব্দুর রহমান,
আপনারা জানেন এ দেশকে কারা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল। আপনারা জানেন এদেশকে জঙ্গি রাষ্ট্রে কারা পরিণত করতে চেয়েছিল। আপনারা জানেন দক্ষিণ পশ্চিমাঞ্চলকে কারা অপরাধের অভয়ারণ্য হিসেবে গড়ে তুলেছিল। আজ তারাই
সরকার বিরোধী চক্র, সরকার বিরোধী চক্র।
সেই সরকার বিরোধী চক্র আবারও তারা মাথাচাড়া দিয়ে দেশকে আবার পিছনে ফেলে দিতে চায়। এই দেশের মানুষ মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, আবারও তারা প্রয়োজনে এদেরকে রুখে দেওয়ার জন্য সবাই একত্রিত হচ্ছে এবং আপনারা আমাদেরকে সবাই মিলে সহযোগিতা করুন। এই যে যারা অপরাধী চক্র, সন্ত্রাসী, জঙ্গি, তাদেরকে রোখার জন্য আমরা প্রস্তুত আছি এবং আমরা যথেষ্ট। আপনাদের সকলের সহযোগিতা, একান্ত আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের শান্তিপ্রিয় নাগরিকরা সকলেই আমাদেরকে আন্তরিকতার সাথে তারা তাদের সহযোগিতার হাত প্রসারিত করবেন, ইতিপূর্বে করেছেন এবং আপনাদের সহযোগিতায় এদেশে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণ এসেছে। আগামী দিনেও যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর যে কোনো চক্রান্ত রুখে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। এই দেশের মানুষ আমাদের সাথে আছে, এটা আপনার দৃঢ় বিশ্বাস। 21টি অস্ত্র উদ্ধার করেছি, 1100 গুলি উদ্ধার করেছি এবং আমরা 64 জন আসামিকেও গ্রেপ্তার করেছি।
প্রায় 1100 গুলি, 64 জন, 12টি ম্যাগজিন, 12টি ম্যাগজিন,
ম্যাগজিন
আচ্ছা, এবার 12টি ম্যাগজিন এগুলো উদ্ধার করেছি এবং আমাদের অপারেশন চলমান রয়েছে, এটা চলবে সর্বশেষ ব্যক্তিকে এই আইনের আওতায় আনা পর্যন্ত এই অভিযান চলমান থাকবে।
প্রক্রিয়া চলমান আছে।
যতদিন পর্যন্ত সর্বশেষ ব্যক্তি আমাদের আইনের আওতায় না আসবে ততদিন পর্যন্ত আমাদের এই অভিযান চলবে। একটা জিনিস খতিয়ে দেখব, খতিয়ে দেখে আমরা
মাথায় রেখেই তদন্ত করছে, প্রত্যেকটা জিনিস মাথায় রেখে আমরা
প্রত্যেকটা জিনিস সকল বিষয় মাথায় রেখে আমরা আমাদের তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, এই অপরাধীরা বা রাস্তায় ঘোরাফেরা করতে পারবে না, তাদেরকে আইনের আওতায় আনা হবেই হবে। আপনারাও দেখেছেন। তবে এটা ইনকোয়ারি,
কমিটি হয়েছে।
এই যে কারা অধিদপ্তর সহ বিভিন্ন কমিটি হচ্ছে, তারা তদন্ত করে দেখছে, তদন্ত করে তারা যে ব্যবস্থা গ্রহণ করার সেই ব্যবস্থাও এটা নেওয়া হবে।